বন্ধুরা, উইম্বলডন প্রতিযোগিতা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং আপনারা জানেন যে আমি প্রতিযোগিতা শুরুর সময় শর্ট ভিডিওতে জানিয়েছিলাম যে উইম্বলডন প্রতিযোগিতার সমস্ত খবরাখবর আমার চ্যানেলে আমি দেব। দেখুন, চাকরির পরীক্ষার জন্য প্রতিযোগিতার দুটো যে সিঙ্গলস, ওমেন সিঙ্গলস এবং মেন সিঙ্গলস, এটা কিন্তু সবথেকে আকর্ষণীয় বিষয়, প্রতিযোগিতার ক্ষেত্রে আকর্ষণীয় এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যও। কেননা কারেন্ট অ্যাফেয়ার্সে এই ধরনের খবরই বেশি, মানে এই ধরনের কিন্তু প্রশ্ন বেশি পড়ে। তার কারণ হচ্ছে কেননা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা জানি যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ইতিহাস হোক, ভূগোল হোক, সেটা পদার্থবিজ্ঞান হোক বা কেমিস্ট্রি হোক, যে কোনো বিষয়, ভাষার ক্ষেত্রেও, যে অঙ্কের ক্ষেত্রেও যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু চাকরির পরীক্ষায় আসে বা এমনি পরীক্ষাতেও আসে। তো উইম্বলডন বলুন বা যে কোনো গ্র্যান্ড স্ল্যাম যে চারটে টুর্নামেন্ট আছে, আপনারা জানেন, বছরের শুরুতে হয় অস্ট্রেলিয়ান ওপেন, তারপরে হয় ফরাসি ওপেন, তারপরে হয় আপনার উইম্বলডন ইংল্যান্ডে, এবং লাস্টে হয় আমেরিকান ওপেন বা ইউএস ওপেন, আমরা জানি। এবং এই চারটি গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট লন টেনিসের সবথেকে আকর্ষণীয় প্রতিযোগিতা। এছাড়া ডেভিস কাপ টুর্নামেন্ট অবশ্যই একটা হয়, কিন্তু সেটি পুরনো টুর্নামেন্ট হলেও কিন্তু এই চারটে গ্র্যান্ড স্ল্যাম প্রতিযোগিতা এবং এর মধ্যে সবথেকে প্রাচীন প্রতিযোগিতা এবং ঐতিহ্যপূর্ণ হচ্ছে উইম্বলডন, যেটা ইংল্যান্ডে হয়। তো এই প্রতিযোগিতায় ইতিমধ্যেই সেমিফাইনালে কিন্তু কালকে বিখ্যাত দুটো ম্যাচ হয়ে গিয়েছে এবং সেই দুটো ম্যাচে ইগা সিয়নটেক এবং অ্যানিসিমোভা কিন্তু ফাইনালে উঠেছেন। অর্থাৎ মহিলাদের চ্যাম্পিয়ন কে হবেন সেটা কিন্তু ইগা সিয়ানটেক এবং অ্যানিসিমোভার মধ্যে লড়াইয়ের পরে কিন্তু জানা যাবে। অন্যদিকে আজ শুক্রবার দিন দুটো অসাধারণ সেমিফাইনাল প্রতিযোগিতা রয়েছে। উইম্বলডন সেমিফাইনাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল থেকেই সবথেকে আকর্ষণীয় বিষয়, বিশেষ করে সেমিফাইনাল তো অত্যন্ত ভালো লড়াই হয় এবং ফাইনাল ম্যাচ তো আছেই। তো উইম্বলডনে শুক্রবার দিন আকর্ষণ পুরুষদের সিঙ্গেলসের দুটো সেমিফাইনাল। প্রথম ম্যাচে গত দুবারের চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজ, যিনি অত্যন্ত পপুলার এখন ইতিমধ্যেই, তিনি স্পেনেরই কার্লোস আলকারাজ খেলবেন আমেরিকার টেলর ফ্রিৎজের বিরুদ্ধে। টেলর ফ্রিৎজও কিন্তু খুব ভালো খেলছেন। তো যাই হোক, টেলর ফ্রিৎজের সাথে কার্লোস আলকারাজ, যিনি অবশ্যই ফেভারিট কার্লোস আলকারাজ, তার কিন্তু ম্যাচ রয়েছে। অন্যদিকে আরেকটি ম্যাচে মুখোমুখি হবেন দুই আরও বিখ্যাত প্লেয়ার নোভাক জকোভিচ, যাকে কিংবদন্তি বলা হয় ফেডেরার নাদালের পরে নোভাক জকোভিচ। যদিও জকোভিচের উইম্বলডন বলুন বা উইম্বলডন না, মানে সব মিলিয়ে গ্র্যান্ড স্ল্যামের সংখ্যা ফেডেরার এবং নাদালকে তিনি টপকে গেছেন। যাই হোক, নোভাক জকোভিচ অত্যন্ত এক গুরুত্বপূর্ণ প্লেয়ার, এবং তার সাথে ইয়ানিক সিনার, তিনিও আর এক বিখ্যাত প্লেয়ার, তার সাথে কিন্তু ম্যাচ রয়েছে। অর্থাৎ একটা সেমিফাইনালে আল কার্লোস আলকারাজের সাথে খেলা হবে টেলর ফ্রিৎজের এবং আরেকটি সেমিফাইনালে খেলা হবে নোভাক জকোভিচ কিংবদন্তি প্লেয়ার, তার সাথে ইয়ানিক সিনারের। বুধবার কোয়ার্টার ফাইনালে ফ্লাভিও কোবোল্লিকে হারান জকোভিচ, তবে ম্যাচের শেষ দিকে তিনি পা পিছলে কোর্টে পড়ে যান, যা দেখার পর তার চোট পাওয়ার সম্ভাবনা কিছুটা তার ভক্তরা উদ্বিগ্ন। তবে জকোভিচ জানিয়েছেন যে চোট নিয়ে তিনি সেরকম কিছু বলেননি বলে কিন্তু প্রতিযোগিতায় প্রতিবেদনে বলা হয়েছে। বরং সেমিফাইনাল নিয়ে তিনি বলেছেন, ফরাসি ওপেনে ইয়ানিক সিনারের কাছে স্ট্রেট সেটে হেরেছিলাম, এখানে বড় পরীক্ষা। অর্থাৎ ফরাসি ওপেনে ইয়ানিক সিনারের কাছে কিন্তু নোভাক জকোভিচ হেরে গিয়েছিলেন, এখানে প্রায় তার বদলা নেওয়ার মতো কিন্তু বলেছেন, এখানে তার কঠিন পরীক্ষা রয়েছে। অবশ্যই ম্যাচটা কিন্তু অত্যন্ত হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। অন্যদিকে কার্লা কার্লোস আলকারাজের সাথে টেলর ফ্রিজের, ফ্রিজ যতই ভালো খেলুক, কার্লো কার্লোস আলকারাজ কিন্তু ফেভারিট। তবে এইটাতে নোভাক জকোভিচ এবং ইয়ানিক সিনার কে জিতবেন সেটা বলা কিন্তু অত্যন্ত কিন্তু কঠিন, তার কারণ এটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। যাই হোক, শুক্রবার এই সেমিফাইনাল ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, পুরুষদের সেমিফাইনাল, যেখানে কারা ফাইনালে খেলবেন তারা কিন্তু আজকে নির্ধারিত হয়ে যাবে। অন্যদিকে মহিলাদের ফাইনাল আপনাদের বললাম ইতিমধ্যেই নির্ধারিত হয়ে গিয়েছে। ইগা সিয়নটেক, যিনি এর আগে ফরাসি ওপেনে চ্যাম্পিয়ন হয়েছিলেন ইগা সিয়নটেক, তিনি ফাইনালে উঠেছেন। অন্যদিকে অ্যানিসিমোভা কিন্তু চমকে দিলেন। একটু আপনাদের জানাচ্ছি, প্রায় বছর দুয়েক আগে তিনি ক্লান্তির জন্য টেনিস থেকে ছুটি নিয়েছিলেন। বছরখানেক আগে উইম্বলডনে সরাসরি নামতে পারেননি, তার জন্য তাকে যোগ্যতা অর্জন পর্বে কিন্তু খেলতে হয়েছিল। অর্থাৎ তিনি সরাসরি উইম্বলডনে খেলার সুযোগও পাননি অ্যানিসিমোভা। তো তারপরে কি হলো, তিনি প্রতিযোগিতার মূল পর্বে উঠতেই পারেননি। তো এবছর তিনি তারপরে তিনি আরও যে সারা বছর যে টুর্নামেন্টগুলো হয় সেগুলো তিনি খেলেন এবং সেখানে অনেকটা উন্নতি হয়। এর ফলে র্যাঙ্কিংয়ের সুযোগ পেয়ে তিনি এইবারে উইম্বলডনের প্রতিযোগিতায় নামেন। কেউ তাকে ভাবেনি যে তিনি এই জায়গায় যেতে পারেন, তিনি কিন্তু চমকে দিলেন। এইবারে উইম্বলডনের ফাইনালে ওঠার পথে তিনি ছিটকে দিলেন বিশ্বের এক নম্বর বেলারুসের অ্যারিনা সাবালেঙ্কোকে। অ্যারিনা সাবালেঙ্কো অবশ্যই ফেভারিট ছিলেন, তিনি বিশ্বের এক নম্বর প্লেয়ারও। তাকে ছয় চার, চার ছয়, ছয় চার হাড্ডাহাড্ডি ম্যাচে কিন্তু হারিয়ে দিয়েছেন। জীবনে এই প্রথম কোনো গ্র্যান্ড স্ল্যামের ফাইনালে উঠলেন তেইশ বছর বয়সী মার্কিন তরুণী, যার বিশ্ব র্যাঙ্কিং এই মুহূর্তে বারো। উইম্বলডনে তিনি এবার নেমেছেন তেরো নম্বর বাছাই হিসাবে। জন্ম নিউ জার্সিতে, বড় হয়েছেন ফ্লোরিডায়। তবে এর আগে দু হাজার উনিশ সালে তিনি ফরাসি ওপেনের সেমিফাইনালে উঠেছিলেন, তখন বয়স ছিল সতেরো। সেবার হেরে গিয়েছিলেন অস্ট্রেলিয়ার অ্যাশলে বার্টির কাছে।
তো যাই হোক, এবার কোনো ভুল করেননি, প্রতিটা পয়েন্ট সাবালেঙ্কাকে চাপে রেখেছিলেন। শীর্ষ বাছাইকে হারানোর পথে সবচেয়ে বেশি নজরে পড়ে তার শক্তিশালী ব্যাকহ্যান্ড। শুধু তাই নয়, এই জয় তাকে খেলোয়াড় জীবনে প্রথমবার বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম দশে নিশ্চিত করে দিল। তো কেউই ভাবতে পারেননি যে অ্যারিনা সাবালেঙ্কাকে হারিয়ে দেবেন অ্যানিসিমোভা, যদিও তিনি সেটা করে দেখিয়েছেন। দ্বিতীয় সেমিফাইনালে ইগা সিয়নটেক উড়িয়ে দিয়েছেন বেলিন্দা বেঞ্চিচকে, প্রায় মানে উড়িয়েই দিয়েছেন বলা যায়, ছয় দুই ছয় শূন্য। অর্থাৎ বুঝতে পারছেন, প্রথম সেটে ছয় দুই এবং দ্বিতীয় সেটে ছয় শূন্য, অর্থাৎ কোনো গেমই জিততে পারেননি বেঞ্চিচ। তো এক প্রকার উড়িয়েই দিয়েছেন ইগা সিয়নটেক, দুরন্ত ফর্মে রয়েছেন। প্রথমবার উইম্বলডনের ফাইনালে উঠেছেন পোল্যান্ডের তারকায়, যিনি ফরাসি ওপেনে চার চারবার চ্যাম্পিয়ন হলেও, এই যে আমি বলছিলাম তিনি পাঁচবার জিতেছেন, তার মধ্যে চারবার জিতেছেন ফরাসি ওপেন ইগা সিয়নটেক, কিন্তু উইম্বলডনে এই প্রথমবার ফাইনালে উঠলেন। অবশ্যই তিনি ছ নম্বর গ্র্যান্ড স্ল্যামের ফাইনালে ওঠার পরে ইগা বলেছেন দারুণ উত্তেজিত এবং নিজের খেলায় গর্বিত, টেনিস এখন আমাকে অনেক অবাক করে চলেছে, ঘাসের কোর্টে অভিজ্ঞতা আমার ছিল না, এটা বলেছেন। তো যাই হোক, ইগা সিয়নটেকের সাথে অ্যানিসিমোভার লড়াই কিন্তু দুরন্ত লড়াই শনিবার দিন হতে যাচ্ছে। কে চ্যাম্পিয়ন হয় সেই ধরনের খবর আমি অবশ্যই আপনাদের দিয়ে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উইম্বলডন প্রতিযোগিতা, লন টেনিস প্রতিযোগিতা এবং ঐতিহ্যশালী এই প্রতিযোগিতায় সিঙ্গলস কে জিতছেন মহিলাদের বিভাগে এবং সিঙ্গলসে কে জিতছেন পুরুষ বিভাগে, এটা কিন্তু চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা এই খবর থেকে উপকৃত হয়েছেন, অনেক কিছু জানতেও পারলেন। ধন্যবাদ।